আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমার প্রিয় বোন, আজকের এই ভিডিওটি আমি বিশেষভাবে আপনার জন্য তৈরি করেছি। হ্যাঁ, আমি আপনাকে বলতেছি, যিনি হয়তো সংসারের হাজারো ব্যস্ততার ফাঁকে একটু সময় বের করে এই ভিডিওটি দেখতেছেন, অথবা যিনি গভীর রাতে জায়নামাজে বসে চোখের পানি ফেলতেছেন আর ভাবতেছেন, আমার কি আর ফেরার পথ আছে? আচ্ছা বোন, কখনো কি এমন হয়েছে আপনি একা বসে আছেন, হঠাৎ ছোটবেলার কথা মনে পড়ল, কৈশোরের চঞ্চল দিনগুলোর কথা মনে পড়ল, আর সাথে সাথেই বুকের ভেতরটা ধক করে উঠল একটা অপরাধ বোধে। মনে হলো, হায় আল্লাহ, আমার জীবনের 10 বছর, 15 বছর বা 20 বছর কেটে গেছে, আমি তো ঠিকমতো নামাজই পড়িনি, আমার এত এত কাজা নামাজ, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি কি মৃত্যুর আগে এই বিশাল ঋণ শোধ করতে পারবো? এই যে ভয়, এই যে বুক ভার করা দীর্ঘশ্বাস, বিশ্বাস করুন, আপনি একা নন, আমাদের অসংখ্য বোন ঠিক এই মানসিক যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছেন। কেউ অলসতায়, কেউ না জানার কারণে, আবার কেউ বা সাংসারিক বা পারিবারিক প্রতিকূলতার কারণে বছরের পর বছর নামাজ পড়তে পারেননি। কিন্তু আজ আমি আপনাকে একটা সুসংবাদ দিতে এসেছি, কোনো ভয় বা হতাশার বাণী শোনাতে আসিনি। আমি এসেছি রহমান রহিম আল্লাহর পক্ষ থেকে আশার বাণী নিয়ে। আপনার অতীত যেমনই হোক, আপনার রবের দয়া তার চেয়েও বিশাল। আজকের এই 15 থেকে 20 মিনিটে আমরা জানব কিভাবে খুব সহজে ধীরে ধীরে কোনো মানসিক চাপ না নিয়ে হানাফি মাযহাবের আলোকে আমরা আমাদের সারা জীবনের কাজা নামাজগুলো আদায় করতে পারি। সুবহানাল্লাহ। আজকের পর থেকে আপনার কাঁধের বোঝাটা অনেক হালকা মনে হবে। বোন, দিনী বোন আমার, সবার আগে চলুন খুব সহজে ভাষায় বুঝি কাজা নামাজ আসলে কি। সহজ কথায়, ওয়াক্ত মতো যে নামাজ পড়া হয়নি সেটাই কাজা। আর এই কাজা আদায় করা মানে হলো আল্লাহর কাছে আপনার যে ঋণ জমে আছে তা শোধ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ঋণ পরিশোধ হওয়ার অধিক যোগ্য। সহিহ বুখারী। দেখুন, আমাদের ধর্মে নিরাশ হওয়ার কোনো জায়গা নেই। শয়তান চায় আপনি ভাবুন, আমার তো হাজার হাজার নামাজ কাজা, এগুলো পড়ে শেষ করা অসম্ভব, তাই আর পড়ে লাভ কি? না বোন, এটা শয়তানের ধোঁকা। হানাফি মাযহাবের মতে এবং জমহুর উলামায়ে কেরামের মতে ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক বা ভুলবশত হোক, যে ফরজ নামাজগুলো আপনার ছুটে গেছে তা আদায় করা আবশ্যক বা ফরজ। শুধু তাওবা করলেই গুনাহ মাফ হবে, কিন্তু নামাজের দায়ভার থেকেই যাবে। তাই তওবা করার পাশাপাশি কাজা নামাজ আদায় করা জরুরি। ভাবছেন খুব কঠিন, মোটেও না। আল্লাহ তাআলা আপনার সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। আল্লাহ দেখতে চান আপনি চেষ্টা করতেছেন কিনা। আপনি যদি নিয়ত করে কাজা আদায় শুরু করেন আর শেষ করার আগেই যদি মৃত্যু চলে আসে, ইনশাআল্লাহ আপনার এই চেষ্টার উসিলায় আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয়দিনী মা ও বোনেরা, পুরুষদের তুলনায় আমাদের নারীদের জীবনটা একটু আলাদা। আমাদের নামাজ কাজা হওয়ার পেছনের গল্পগুলো ভিন্ন। হয়তো আপনার যখন বালেগা হওয়ার বয়স হলো, অর্থাৎ পিরিয়ড শুরু হলো, তখন আপনাকে কেউ ভালো করে বুঝিয়ে বলেনি যে এখন থেকেই নামাজ ফরজ। হয়তো লজ্জায় আপনি কাউকে বলতেও পারেননি, অথবা এমনও হতে পারে বিবাহের পর নতুন পরিবেশে শ্বশুর বাড়ির চাপে বা বাচ্চাকে সামলাতে গিয়ে দিনের পর দিন নামাজ কাজা হয়েছে। আমি আপনাকে বলবো দিনী বোন, দোষ দিচ্ছি না বোন, আল্লাহ জানেন আপনার পরিস্থিতি কি ছিল। হয়তো আপনি ভাবছেন আমার তো হিসাবই নেই, আমি কত বছর নামাজ পড়িনি। চিন্তা করবেন না, আমাদের ইসলাম নারীদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেক বোনে গুলিয়ে ফেলেন। হানাফি মাযহাব অনুযায়ী এবং জামহুর উলামায়ে কেরামের মতে মহিলাদের, মা বোনদের বিশেষ দিনগুলো অর্থাৎ হায়েজ বা মাসিকের দিনগুলোতে নামাজ সম্পূর্ণ মাফ, নামাজ পড়া নিষেধ। সুবহানাল্লাহ। খেয়াল করুন, এক মাসিকের দিনগুলোতে সাধারণত 3 থেকে 10 দিন প্রিয় দিনী মা ও বোনেরা নামাজ পড়তে হয় না, মনে রাখবেন, এবং এর কোনো কাজাও নেই। 2, সন্তান হওয়ার পর নেফাসের দিনগুলোতে সর্বোচ্চ 40 দিন নামাজ মাফ, এরও কোনো কাজা নেই। সুতরাং আপনি যখন কাজা নামাজের হিসাব করবেন তখন এই দিনগুলো বাদ দেবেন, দেখবেন আপনার চিন্তার পাহাড়টা অনেক ছোট হয়ে গিয়েছে, অনেক ছোট হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রাকৃতিক সীমাবদ্ধতা জানেন, তাই তিনি আমাদের উপরে এই দয়া করেছেন, মায়া করেছেন। সুবহানাল্লাহ। এখন আসুন আমরা কলম কাগজ নিয়ে একটু বসি, আমরা হিসাবটা কীভাবে করব। ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি একদম সহজ করে বুঝিয়ে দিচ্ছি।
এক, কবে থেকে হিসাব করবেন? আপনার যেদিন প্রথম পিরিয়ড বা মাসিক শুরু হয়েছিল সেদিন থেকে আপনার উপর নামাজ ফরজ হয়েছে। যদি সঠিক তারিখ মনে না থাকে তবে একটি গড় হিসাব ধরুন, গড় বয়স ধরুন। আমাদের দেশে সাধারণত 12 বা 13 বছর বয়সে মেয়েদের বালেগা ধরা হয়। আপনি আপনার স্মৃতি হাত একটা নিরাপদ সময় ঠিক করুন। 2, কোন কোন নামাজ কাজা করবেন? হানাফি মাযহাবের মতে প্রতিদিনের 5 ওয়াক্ত ফরজ নামাজ এবং এশার সাথে 3 রাকাত বিতির ওয়াজিব নামাজ কাজা করতে হবে, অর্থাৎ ফজরের 2 রাকাত ফরজ। আবার বলতেছি, ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ, বিতির 3 রাকাত ওয়াজিব। অর্থাৎ হানাফি মাযহাবে বিতর কাজা করা আবশ্যক, সুন্নত বা নফল নামাজের কোনো কাজা নেই। 3, হিসাব বের করার পদ্ধতি। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দিনী মা ও বোনেরা, ধরা যাক আপনি ঠিক করলেন যে আপনার জীবনের বিগত 10 বছরের নামাজ কাজা আছে। এখন 10 বছর মানে 3650 দিন। কিন্তু একজন নারীর বছরে গড়ে কতদিন পিরিয়ড থাকে? ধরুন প্রতিদিন গড়ে 7 দিন, তাহলে বছরে প্রায় 84 দিন নামাজ মাফ। তাহলে 365 দিন থেকে 84 দিন বাদ দিলে থাকে 281 দিন। এই 281কে 10 দিয়ে গুণ করুন, দেখবেন সংখ্যাটা অনেক কমে এসেছে, অনেক কমে এসেছে। 4 নম্বর, প্রিয় দিনী বোন, নিয়ত করবেন কীভাবে? এটা নিয়ে অনেকে দ্বিধায় থাকেন। আরবিতে কঠিন, নিয়ত করার কোনো দরকার নেই। নিয়ত হলো মনের ইচ্ছা, মনের সংকল্প। আপনি যখন ফজরের কাজা পড়বেন, মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার জীবনে যত ফজরের নামাজ কাজা হয়েছে তার মধ্যে প্রথমটি বা সর্বশেষটি এখন আদায় করছি। বাস, এতটুকুই যথেষ্ট। বোন আমার, সব হিসাব তো হলো, কিন্তু শুরুটা কীভাবে করবেন? একসাথে সব আদায় করতে গেলে আপনি অসুস্থ হয়ে যাবেন বা কয়েকদিন পর হতাশ হয়ে ছেড়ে দিবেন, শয়তান সেটাও চায়। তাই আমরা স্মার্ট রুটিন তৈরি করব। পদ্ধতি 1, ফরজের সাথে কাজা সবচেয়ে কার্যকর পদ্ধতি। সবচেয়ে সহজ পদ্ধতি হলো প্রতিদিন যে ওয়াক্তের নামাজ পড়তেছেন তার সাথে সেই ওয়াক্তের একটি করে কাজা নামাজ পড়া। যেমন জোহরের সময় 4 রাকাত বর্তমান ফরজ পড়ার পর দাঁড়িয়ে আরও 4 রাকাত কাজা জোহরের নিয়তে পড়ে নিন। আসরের সময় বর্তমান 4 রাকাতের পর পেছনে একদিনের আসর কাজা পড়ুন। এভাবে একদিন নামাজ পড়লে আপনার বর্তমানেও আদায় হলো, অতীতের একদিনেরটাও শোধ হলো, এক বছরে এক বছরের কাজা শোধ। পদ্ধতি 2, সুবিধাজনক সময় আদায়। আপনি যদি কর্মজীবী হন বা ছোট বাচ্চা থাকে, তবে দিনের যে কোনো সুবিধাজনক সময়, নিষিদ্ধ 3টি সময় ছাড়া কাজা পড়তে পারেন, যেমন ইশরাকের সময় বা ঘুমানোর আগে। 20 রাকাত, অর্থাৎ পুরো একদিনের কাজা একসাথে পড়ে নিতে পারেন। এতে সময় লাগবে মাত্র 20 অথবা 25 মিনিট। পদ্ধতি 3, ছুটির দিনে বেশি পড়া। ছুটির দিনে বা যেদিন শরীর ভালো লাগে, সুস্থতা মনে হয়, সেদিন একটু বেশি করে পড়ুন কাজা নামাজ। টিপস: নামাজে সূরা ফাতিহার পর ছোট সূরাগুলো যেমন সূরা ইখলাস, সূরা কাউসার পড়ুন। রুকু ও সেজদায় তাসবিহগুলো দ্রুত করে কিন্তু স্পষ্ট করে 3বার করে বলুন। এতে সময় কম লাগবে, কিন্তু নামাজ সহি হবে। প্রিয় বোন আমার, শুরুতে হয়তো মনে হবে এত নামাজ কবে শেষ করব। প্লিজ পাহাড়ের দিকে তাকাবেন না, শুধু পায়ের নিচের মাটির দিকে তাকান। শুধু আজকের দিনটা নিয়ে ভাবুন। আল্লাহ আপনার সংখ্যা গুনবেন না, আল্লাহ গণনা করবেন আপনার চোখের পানি, আন্তরিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে ভাবার্থ এমন যে, আমল সেটাই আল্লাহর কাছে প্রিয় যা নিয়মিত করা হয়, চাইতো পরিমাণে কম হোক। আপনি যদি আজ নিয়ত করে এক ওয়াক্ত কাজাও পড়া শুরু করেন, আর কাল যদি আপনার মৃত্যু চলে আসে, ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন, আল্লাহ তাআলা দেখবেন যে তার বান্দি ঋণ শোধের চেষ্টা করেছিল। তিনি দয়ালু, তিনি হয়তো বাকিটা ক্ষমা করে দেবেন। কিন্তু চেষ্টাই যদি না করি তাহলে আল্লাহকে কি জবাব দেব? নিজেকে মাফ করে দিন, অতীতের ভুলের জন্য নিজেকে আর কষ্ট দিবেন না। শয়তান আপনাকে বোঝাবে তুমি অনেক পাপী। আপনি শয়তানকে বলুন, আমার রব তার চেয়ে বড় ক্ষমাশীল, অনেক দয়ালু। আসুন বোন আমার, আজ থেকেই এক্ষুনি প্রতিজ্ঞা করি, নিয়ত করি, আজ থেকে আমরা আমাদের জীবনের কাজা খাতাটা খোলা শুরু করি, একটা একটা করে পাতা উল্টাবো আর আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাব। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আমাদের রব, আমাদের শৈশব, কৈশোর আর যৌবনের অবহেলায় ফেলে আসা সেজদাগুলো তুমি ক্ষমা করো। আমাদের তৌফিক দাও যেন আমরা তোমার কাছে পরিষ্কার হয়ে ঋণ মুক্ত হয়ে ফিরতে পারি। আমাদের সামান্য চেষ্টাকে তুমি কবুল করো, আমিন। আমাদের হতাশা দূর করে দাও, হৃদয়ে প্রশান্তি দাও, আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তো 14 শাবান দিবগত রাত, শবে বরাত প্রায় নিকটে।
3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত। এই পবিত্র শবে বরাতের রাতে আপনারা কাজা নামাজ আদায় করবেন। যেহেতু আমরা সারা রাত জাগ্রত থাকব, নফল নামাজ পড়ব, তো যেহেতু ওই রাতে নির্দিষ্ট কোনো নামাজ নাই, আমরা 2 রাকাত করে 4 রাকাত পরপর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দোয়া মোনাজাত করব। এভাবে আমরা কমপক্ষে 12 রাকাত নফল নামাজ পড়ব। পাশাপাশি আমরা সূরাতুল হাজত নামাজ, সূরাতুল আওয়াবিন নামাজ, তাওবার নামাজ পড়ব। আর বিশেষ করে আমরা এই কাজা নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে কাজা নামাজ সম্পর্কে জেনেছি। তো কেন আদায় করব? কারণ এটা আদায় করা আমাদের উপর আবশ্যক, ওয়াজিব হানাফি মাযহাবের মতে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তওবা করব। তওবা করার পাশাপাশি আমরা ওই সম্মানিত রাতে, গুনাহ মাফের রাতে, মুক্তির রাতে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আমরা কাজা নামাজ আদায় করব ইনশাআল্লাহ। যেভাবে নিয়ম বলে দিয়েছি সেভাবে আদায় করবেন। নিয়ত করবেন, আমি অতীতে ফজরের 2 রাকাত ফরজ ছুটে যাওয়া কাজা নামাজ আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এবার নিয়ত করে আপনি কাজা নামাজ আদায় করে নেবেন। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দিবেন। জোহরের কাজা নামাজ আদায় করলে আপনি বলবেন, আমি জোহরের 4 রাকাত ফরজ কাজা নামাজ আদায় করার নিয়ত করলাম। আসর আদায় করলে আপনি বলবেন, অতীতে ছুটে যাওয়া আসরের 4 রাকাত ফরজ আদায় করার নিয়ত করলাম। তারপরে মাগরিব পড়লে যে আমার অতীতে ছুটে যাওয়া মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়ত করলাম। এবার নিয়ত করবেন, এশার নামাজ যদি ছুটে যায়, ছুটে থাকে জীবনে, কত নামাজ তো অবহেলায় চলে গেছে, কাজা নামাজ আদায় করুন তওবা করার পাশাপাশি। এভাবে নিয়ত করবেন, আমি অতীতে ছুটে যাওয়া এশার নামাজের ফরজ কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আদায় করবেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়ে কাজা নামাজ আদায় করা যায়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, শবে বরাতের রাতে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন ক্ষমা করার জন্য, রিজিক দেওয়ার জন্য, বিপদ থেকে মুক্তির জন্য, হাজত পূরণের জন্য। শবে বরাত রাত ভাগ্য রজনী, ভাগ্য লেখা হবে ইনশাআল্লাহ। আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। অসংখ্য বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন পবিত্র শবে বরাতের রাতে। কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে নবীজি বলেন ক্ষমা করা হবে না। 1 নম্বর হচ্ছে যে হিংসুক, যে হিংসা করে। 2 নম্বর হচ্ছে মুশরিক, যে শিরক করে। এই দুইটি গুনাহ যদি আপনার মধ্যে থাকে তাহলে তওবা করে ফিরে আসুন। যদি আপনি চান শবে বরাতের বরকত, যদি আপনি চান আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ দূর করুক, আপনার সকল মনে আশা পূর্ণ করুক, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করুক, যদি আপনি চান জাহান্নাম থেকে মুক্তি, তাহলে তওবা করুন। যদি আপনি চান পবিত্র শবে বরাতের পরিপূর্ণ বরকত, তাহলে তওবা করুন। এখনো সময় আছে। যাদের মধ্যে হিংসা আছে, যারা শিরকের গুনাহ করেছেন তওবা করে ফিরে আসুন। আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন, আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। তো এখনো সময়, এক্ষুনি তওবা করুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, শিরকের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।